হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো Math Foundation Point-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা গত ক্লাসে দেখেছিলাম সেট এবং এর বাস্তবিক ধারণা, সেটের প্রকারভেদ এবং সেটের রূপান্তর। আজকে আমরা দেখব বিভিন্ন প্রকারের সেট। তো শুরুতেই আমরা সসীম সেট দেখব। সসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট সেটাই সসীম সেট। যেমন A equal 1 2 3 4, এটাও সসীম সেট হইতে পারে। D equal 1 2 3 dot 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 100, এটাও সসীম সেট। অসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট নয় তাকে আমরা অসীম সেট বলবো। যেমন A equal 1 2 3 4 dot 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 আকারে চলমান হইলেই অসীম সেট। এরপর ফাঁকা সেট, যে সেটের কোনো উপাদানই নেই তাকে ফাঁকা সেট বলবো আমরা। এবং এই ফাঁকা সেটকে আমরা এই একটা চিহ্ন ওরি অথবা আমরা এই ফাঁকা ব্র্যাকেট দ্বারা প্রকাশ করতে পারি। উপসেট, একটা সেট হইতে যতগুলো সেট গঠন করা যায় তাদের প্রত্যেককে উপসেট। যেমন এ ইকুয়াল আমরা এ বি সি তিনটি উপাদান দেখতে পাচ্ছি, তা আমরা উপসেট, এই উপসেটের উপাদান 2 পাওয়ার n। আমরা এ বি সি তিনটে উপাদান দেখতে পাচ্ছি, 2 পাওয়ার 3 ইকুয়াল 8। আমরা বুঝলাম এ সেটের উপসেট হবে 8টা। যেমন আমরা লিখতে পারি এ সেটের উপসেট, শুরুতে আমরা তিনটাই দেব এ বি সি, তারপর দুইটা করে A B A C B C, তারপরে একটা করে দেব এ বি সি, শেষে আমরা একটা ফাঁকা সেট দিব, সব মিলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, 1 2 3 4 5 6 7 8। তার মানে আমরা উপসেট সংখ্যা দেখলাম যে কোনো সেটের উপসেট 2 পাওয়ার n। আমরা একটা সেট থেকে যতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত করতে পারি সবগুলোকেই একটা উপসেট বলে। এরপর দেখবো আমরা শক্তি সেট। তাহলে উপসেট আর শক্তি সেট আমরা যমজ ভাই বলতে পারি। যেমন কোন সেটের উপসেটও যেভাবে নির্ণয় করতে হয়, কোন সেটের শক্তি সেটও সেভাবে। যেমন এ সেটের শক্তি সেটকে জাস্ট পি অফ এ দ্বারা প্রকাশ করতে হবে, কিন্তু ওই শক্তি সেটের উপাদান সংখ্যাও 2 পাওয়ার এন, উপসেটের উপাদান সংখ্যাও 2 পাওয়ার এন। আর শক্তি সেট আমরা শুধু পি অফ এ দ্বারা প্রকাশ করলাম, কিন্তু উপাদান সংখ্যা পূর্বের গুলোই রয়ে গেছে, A B C A B AC BC A B C ফাঁকা সেট। এই হলো শক্তি সেট আর উপসেট অন্তর। ধরে নিলাম এ একটা set, A B C, B একটা সেট, সি ডি ই। সেটের অন্তরকে এ বাদ বি অথবা এ মাইনাস বি দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা এ বি সি বাদ সি ডি ই লিখলাম। তো আমরা স্বাভাবিকভাবেই যেটা জানি যে সি সি কাটা যাচ্ছে, এ আর বি। এখন ডি আর ই হওয়ার কথা, কিন্তু আমরা মনে রাখবো সেটের ক্ষেত্রে বাদ মানে বাদ। এই কথাটার অর্থ হইল আমরা এ সেট থেকে বি সেটকে বাদ দিয়েছি, বি সেটের সমস্ত উপাদানে বাদ যাবে। সেটের সংযোগ, যাকে আমরা এই চিহ্ন দ্বারা প্রকাশ করি, ইউনিয়ন। দুইটা সেট এ আর বি দেওয়া আছে, A union B, A B C union C D E. তো আমরা দুইটাকে সংযোগ যখন করতেছি তাহলে এই যে শেষ ব্র্যাকেট আর শুরুর ব্র্যাকেট দুই ব্র্যাকেট থেকে যাবে, এ বি দুইটা সি মিলে সংযোগ দিয়ে একটা C D E. Set set, set set যাকে আমরা এই চিহ্ন দ্বারা প্রকাশ করি, ইন্টারসেকশন। আর দুইটা সেট এ আর বি দেওয়া আছে, এ আর বি পরস্পর আমরা সেট করব, A B C intersection C D E. তো আমরা এই যে চিহ্নটা, এটা মানে মিল বুঝবো, দুইটা সেটের মধ্যে যে উপাদান মিল থাকবে সেটাই লিখে দেব। যেমন আমরা দেখতে পাচ্ছি সি শুধুমাত্র মিল রয়েছে। আর নিশ্চিত সেট, যদি দুইটা উপাদান মিল করে, দুইটা সেট মিল করে কোনো উপাদান না পাই তাকে নিশ্চিত সেট বলবে। যেমন এখানে আমি আর একটা সেট সি দিয়ে দিচ্ছি যে এম এন পি, তাহলে আমরা এ ইন্টারসেকশন সি করার পর দেখতে পাচ্ছি A B C intersection M N P. দুইটা সেট মিল করলে এখন আমরা কোনো কমন উপাদান দেখতে পাচ্ছি না, যার ফলে আনসার ফাঁকা সেট। এই যে দুইটা সেট মিল করে যদি কোনো সাধারণ উপাদান আমরা না পাই তখন তাকে নিশ্চিত সেট বলে।
এরপর আমরা দেখব সার্বিক সেট you. আমরা সকল সেটের মা বলতে পারি সার্বিক সেটকে। ইউ এমন একটা সেট যাকে সকল সেটের মা বলা হয়, কারণ সকল সেটের উপাদান ইউ এর মধ্যে থেকে যায়। তা আমরা যখনই পূরক সেট শিখব, যার পূরক তার উপর প্রাইম অথবা সি দ্বারা প্রকাশ করা হবে, এবং এ পূরক বা এ কমপ্লিমেন্ট ইকুয়াল you বাদ এ, ডি পূরক বা ডি কমপ্লিমেন্ট ইকুয়াল you বাদ ডি। আমরা যে সেটটারে পূরক সেট করি না কেন সেটাকে আমরা ইউ থেকে বাদ দিয়ে দেব। তো আমরা যদি ইউ এর একটা মান ইনপুট করে দেই, যেমন A B C D E F, এক্ষেত্রে ইউ বাদে U A B C D E F বাদ এ মানে A B C, A B C, A B C, তাহলে আমাদের ডি ই এফ থাকবে। স্টুডেন্ট, আজকে এ পর্যন্তই। যারা পূর্বের ভিডিওটি দেখেনি তারা অবশ্যই Math Foundation Point YouTube channel এবং Math Foundation Point Facebook page থেকে গত ক্লাসের ভিডিওটি দেখতে পাবে। দেখা হবে আবার আগামী দিনে নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ম্যাথ ফাউন্ডেশন পয়েন্টের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।